Stop! I am Uzi. I'm Gaza. No food, no water, no hope.
গাজার ছোট্ট শিশু মুস্তফা এভাবেই যুদ্ধ বন্ধের আকুতি জানাচ্ছেন। পানির সংকট ও খাবারের অভাবে প্রতিনিয়ত দুর্বিষহ জীবন পার করছেন ফিলিস্তিনের মানুষ। দেড় বছরের বেশি সময় ধরে ইসরায়েলের নির্বিচার বোমা হামলায় দেশটিতে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। ফিলিস্তিনের গাজায় খাবার ও পানির অভাবে ক্ষুধার্ত শিশুদের এই মৃত্যুকে ভয়ঙ্কর বলে মন্তব্য করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এরই মধ্যে আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় আক্রমণের তীব্রতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। এছাড়াও নিজ জন্মভূমি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের বিষয়েও ট্রাম্পের পরিকল্পনা প্রকাশ্যে এসেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যুদ্ধের অভিঘাত কতটা মারাত্মক হতে পারে, সৃষ্টির সেরা জীব মানুষের জীবনের দাম কতটা নিচে নামতে পারে তা প্রত্যক্ষ করছে ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষ। মৃত্যুপুরীতে পরিণত হওয়া এই ভূখণ্ড বিশ্ববাসীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আধুনিক প্রতিযোগিতামূলক রাষ্ট্রব্যবস্থায় প্রতি বর্গমাইল ভূমি রক্ষার জন্য ঠিক কত সংখ্যক জীবন বলিদান করার প্রয়োজন পড়ে। জাতিসংঘের হিসেব বলছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় প্রতিদিন প্রায় একশো শিশু প্রাণ হারাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী এই যুদ্ধে এখন পর্যন্ত কমপক্ষে পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দেড় লক্ষাধিক। নিহত ও আহতদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, ধ্বংসস্তূপের নিচে এখনও নিখোঁজ রয়েছে হাজারো শিশু। গাজার শিশুদের সঙ্গে যা হচ্ছে তা যেন সৃষ্টিকর্তার সঙ্গেই প্রবঞ্চনা করার শামিল। হামলায় নিহত এবং গুরুতর আহত ব্যক্তিদের চাপে গাজার হাসপাতালগুলোয় তিল ধারণের জায়গা নেই। ওষুধ ও চিকিৎসা সামগ্রী না থাকায় হাসপাতালগুলোর স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.